এখন বর্তমান মিডিয়াতে কোনো কাজ নেই, শুধু শুধু অযথা কেউ দৌড়াদৌড়ি কোনো লাভ নেই। বিশেষ করে মেয়েদের ইজ্জতটা, নিজের সম্মান যদি রাখতে চায় তাহলে মিডিয়া থেকে চলে যাওয়াই ভালো। সম্মানের সাথে কাজ করেন যেন আপনাকে সম্মান দিতে পারে। আমাকে নিয়ে কাজ করবেন, সম্মান দেন, আমি আপনাকে সম্মান দিব, এটাই। আর আপনাদের বউদের যেমন যা আছে ওই মেয়েদেরও তা আছে, ডাবল কোনো কিছু নাই। আমার কথাগুলো বাজে লাগতে পারে, ঠিক আছে, ডাবল কিছু নাই, সেম। আপনারা বউকে সম্মান করেন, বউকে ভালোবাসেন, ওই জায়গায় ভালো। ওই আপনার সিনেমা করবেন আকাম কুকামের ওই চিন্তা বাদ দিয়ে আইসেন না, ঠিক আছে? তো যারা প্রযোজকরা আসতেছে তারা হচ্ছে তাদের ইন্টেনশন হচ্ছে ক্যারেক্টার খারাপ, এই ইন্টেনশন নিয়েই হচ্ছে মিডিয়াতে ঢুকতেছে। আর কাজের কাজ কিছু হচ্ছে না, শুধু শুধু অনেক মেয়েরা আসছে, নতুন মেয়েরা, তারা আসলে হয়রানি হচ্ছে, তারা ইভটিজিংয়ের শিকার হচ্ছে, তারা খারাপভাবে চলে যাচ্ছে। প্রযোজক যারা আসছে খারাপ ইন্টেনশনে আসছে, ঠিক আছে, ভালো ইন্টেনশন নিয়ে আসে না। আর এখানেও মেয়েদেরও কিছু দোষ আছে, যে সকল মেয়েরা যায় তাদের আমি বলবো বুঝে শুনে যাওয়ার জন্য। আর বর্তমান কোনো কাজকর্ম নেই নতুনদের, সো আমি মেয়েদেরকে বলবো যে শুধু শুধু এই মিডিয়া পাড়ায় ঘুরঘুর করে লাভ নয়। এখন বর্তমান মিডিয়াতে কোনো কাজ নেই, শুধু শুধু অযথা কেউ দৌড়াদৌড়ি কোনো লাভ নেই। বিশেষ করে মেয়েদের ইজ্জতটা যদি বাবা মায়ের যদি সম্মান রাখতে চায়, নিজের সম্মান যদি রাখতে চায়, তাহলে মিডিয়া থেকে মানে চলে যাওয়াই ভালো, কাটা হওয়াই ভালো। অন্য কিছু কাজকর্ম আছে এগুলো করুক। যে আমার মতো আমি দোকান দিয়েছি, লজ্জা কি, কাজ করছি, কাজ করুক। সকল নারীদের আমি বলবো আমার মতো শার্ট প্যান্ট পরে কাজ করতে হবে এমন কোনো কথা না। সবাই যার যার অনুযায়ী পোশাক পরে, আপনাদের যেটা আপনাদের ভালো লাগে ওই পোশাক পরে, যদি বলেন যে বোরকা পরে করবেন, পর্দা করে করবেন, অ্যাজ এ ডাজন্ট ম্যাটার, এটা একান্তই হচ্ছে আপনাদেরই ম্যাটার, ঠিক আছে? সো হচ্ছে সবাই সবার জায়গা থেকে কারো উপরে ডিপেন্ড না করে আপনারা কাজ করেন, কাজ করে খান। কাজ করলে আপনাদের কি সামনে ভালো হবে, সব কিছুই ভালো হবে।